তাইলে এই আমরা আমরা যে কয়জন বসছি আমরাই ভাবি ভাই ইনসাফের সাথে ভাবি আমাদের দিল এই ছোট ছোট মসজিষ কোনো নাই আমি আলহামদুলিল্লা পুরাপুরি প্যারেসা আমার এই সারা যত মানুষ চারিদিকে মোহ্বত করছে খুশি আত্মীয় স্বজন ভাই বেরাদর আপনার এই জায়গা লড়েন না জায়গা লড়েন না কিন্তু আমি আলহামদুলিল্লাহ বুধবার দিনও বয়ান করছি বৃহস্পতিবার দিনও মদনপুর বয়ান করছি গতকালকে শুক্রবার দিনও বয়ান করছি মাদাইয়া গতকাল শনিবার ও দুইটা বয়ান করছি এই অল্প কয়েক আজকে আবার আসছে আমার হিসাবে হইলো পাঁচজন হোক দুইজন হোক পঞ্চাশ জন হোক বিশ জন হোক এটা আমার কোনো হিসাবে কিছু নেই সংখ্যা কোনো বিষয় নয় এখানে আমি আল্লাহর কথা কোনোভাবে বলতে পারা একটু সুযোগ পাওয়া এটাই কাজে লাগানো উচিত কবি ইদার কবি উদার কখনো এদিকে কখনো সেদিকে কবি জমি পর কবি আরস কখনো নিচে মাটিতে কখনো উপর এই যে সাইডতলা তালা আমি এনে দোতলা না তিনতলা তালা উঠে জিগে এলাম কয় তালা স্যার আমি বললাম তো না ভুলে গেছি স্যার আবার প্রথম থেকে উন্নয়ন হ্যাঁ তাইলে কখনো চাকতালা কখনো নিস্তার আল্লাহর জন্য বলতে থাকা শুধু বলতে থাকা ভাইয়া কোন সুযোগকে হাত ছাড়া না করা কোন সুযোগ আল্লাহর কথা বলার এটা দাওয়াতিল আল্লাহর মিজাজ আল্লাহর পথে যিনি মানুষকে ডাকে তার ভিতরে একটা পাগলা নেশা থাকতে নেশা থাকতে যে আমি সারাক্ষণ আল্লাহর কথা বলতে চাই সারাক

প্রথম এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে কলিজার মধ্যে দিন নেওয়া আল্লার কথাগুলো নেওয়া আর নিজেকে নিয়ে একটু ভাবা দরকার শেষ পর্যন্ত আমি তো ফিরব আমাকে তো যেতেই হবে ইচ্ছায় হোক অনিচ্ছাই হোক প্রতিদিন মানুষ ঘুরতেছে এবং এই দুই তিন দিনের গোল যুগে কি পরিমাণ রক্তে আমার জমিন ভেসা গেছে ভেবে দেখো মেয়া কি পরিমাণ লাশ করেছে রক্ত ঝরেছে তাইলে প্রতিনিয়ত আমরা আখেরা শেষ পর্যন্ত শেষ কথা এটাই সমস্ত কিছু দুনিয়ার হবে কিংবা হবে না আমি থাকবো চলেই যাব আমরা কবরের দিকে আমাদেরকে ফিরতেই হবে আমাদের সেই প্রকৃত গন্তব্যের দিকে আখেরাতের দিকে মান মাতা ফাকাত কামাত কেয়ামাত

কাছে ফিরতে হবে আমাদেরকে যেতেই হবে ইচ্ছায় অনিচ্ছায় আজ কিংবা কাল জওয়ান কিংবা বুড়ো ছোট কিংবা বাচ্চা যেহেতু ফিরতেই হবে আর বলছেন আমি জিজ্ঞেস করব ছাড়ব আমার মিনিট আমার ঘন্টা রাত আমার দিন আমার সকাল ছিল আমার দুপুর আমার আমি তোমার দিছিলাম শুধু হায়াত দিছিলাম বান্দা কিন্তু আমি হিসাব নেই এক মিনিট একটা সেকেন্ড হিসাবের বাইরে ছিল কোরআন করিমের মধ্যে আছে বান্দা হাসরের ময়দানে নিজের আমলনামা দেখে অবাক হয়ে যায় অবাক এখানে এটা কি লেখা লেখাইলো আমার জীবনে কারে দিয়ে লেখাইলো এত নিখুঁত যে একটা সেকেন্ড একটা জাররা একটা মুহূর্ত এখানে লিখার বাকি নেই সব একদম ডিটেলস বিশদ বর্ণনা তো কোরআনে আছে

ছোট কিংবা বড় একটা কিছুই হিসাব ছাড়া গুনা ছাড়া সংখ্যা ছাড়া লেখার ছাড়া বাদ দেয় না আমি আল্লা বলে তোমরা যা করেছ তাই তুমি তোমার সামনে উপস্থিত পাবে সামনে উপস্থিত এই জন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার ভাই আমার চলেন ফিকির কুড়ি নিজের হায়াতের ব্যাপারে নিজের জিন্দগির ব্যাপারে আমি আবারও মনে করাই দিলাম আবারও শেষ পর্যন্ত আমি একাই পৃথিবী পৃথিবীর জাগাত থেকে যাব এই ভাঙ্গা ঘরে গুলো আমি এখন দেখে আসছি মালাই ভাঙ্গরা দুই পাশের সব ভাঙ্গে চুড়া লাইছে মায়াই লাগছে তো আবার হবে আবার ভাঙবে আবার এ এমনি দুনিয়া এই রাত আসে দিন আসে আলো আসে অন্ধকার আসে সুখ আসে দুঃখ আসে হাসি আসে কান্না আসে আনন্দ আসে বেদনা আসে রোগ আসে সুস্থতা আসে এমনি এমনি এর প্রতিনিয়ত মানুষ যাচ্ছে প্রতিনিয়তই থেকে সরে এই জন্য আমরা আজকে এটা অনুরোধ করলাম প্রথম অনুরোধ আমি ওই মোবাইলের কথা থেকে এটা বাড়াইলাম যে শুধু কেবল জীবনটা উপভোগ করা মোবাইল নাচ গান সিনেমা নাটক জেনা ব্যবিচার নারী পুরুষের অবাধ গুনাহের পরিবেশ আর অথবা উপার্জনের ক্ষেত্রে শুধু হারাম রোজগার সু ঘোষ মিথ্যা চুরি দুর্নীতি অন্যায় অনিয়ম সবটা মিলাইয়া কিন্তু শেষ কথা হইল সব কিছুই সমাপ্তি হয়ে যায় এবং আমাকে হিসাব নে এই জন্য আমরা প্রত্যেকে নিজের হায়াত নিজের জিন্দিগি নিজের বিষয়ে আরেকটু যত্নবান আর একটু যত্নমান হওয়া উচিত নিজেরে নিজে একবারে নষ্ট করে দাও बर्बाद করে দাও কোনো যুক্তিতেই এটা বুদ্ধিমানের কাজ না পলাতুল কুবী আইদিকুম ইলা তাহলুকা এ যা বান্দা নিজের হাতে নিজেকে কে ধ্বংস করে কি মায়া করে বসে নিজেরে নিজে बर्बाद করে দিও ইয়া আল্লাযীনা আমানু আনফুসকুম কুম না র এই জানলাম হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে আগুন থেকে বাঁচাও সকলেই নাম থেকে বাঁচো এমনি বলতে পারতেন না আলাদা করে তোমাকে বাঁচাও এরপরে বলছে তোমার পরিবারের সদস্যদেরকে বাঁচাও নিজেরে ভুইল না মানুষ নিজেরে ভুলল নিজের আমান আলাইকুম আনফুসাকুম এই একই কথা ইমানদারগণ প্রত্যেকই নিজেকে আকলিয়ে ধরো আল্লাহ নবীরা বলতেন বাপ নবীরা নবীরা মানুষের জন্য কত ভাবতেন কত কাঁদতেন কিন্তু এর পর প্রত্যেক নবী বলতেন হে আমার জাতি মানব কিংবা না মানো তবে এটা শুনে নাও আমা আনা মিনাল মুশরিকিন আমি কিন্তু মুশরিক নই আমি কিন্তু শিরিককারী নই অর্থাৎ সবাইও যদি না মানো আমি বলে যাব ঠিক আছে আমি কোনোদিন তোমাদের সাথে মিশবো না আপোষ এই নিজের ফিকির রাখছে নিজের মজবুত রাখছে নিজের ভাবনা ভাবছে ভাবছে আমাদের প্রিয় নবী আলাইহি সাল্লাম উম্মতের দরদে যিনি জীবন বর কাঁদছেন রাত বর কাঁদতেন যিনি ইন্তেকালের দিনও জিব্রাইল কে বলছে জিব্রাইল আমি জেলে গেলে আল্লাহরে জিজ্ঞেস করে আসো আমার উন্মতের সাথে কি করবে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লা সাল্লামের হাদীসে আছে ইসরাফিল যখন দ্বিতীয়বার ফু দিবে হাসনের মাঠ কায়েম হবে তখন কবর থেকে সবাই উঠবে তো নবীজি সাল্লাল্লাহ আল্লাহসাল্লাম চারজন ফেরেশতা জিবরাইল বিক ইসরাফিল আজরাইল এই চার ফেরেশতা মুদিন রওজায় রৌজায় নবীজি সাল্লাল্লাহ সাল্লামকে যখন তার কবর শরীফ থেকে উঠাবেন বলবেন যা রাসূল্লাহর ময় দাঁড়ের জন্য ওঠেন আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাইহিয়া সাল্লাম তখনও আদিসে আছে নবীজি প্রথম জিজ্ঞাসা করবেন জিব্রাহিল আমার উন্মতের কি খবর হাশরের ময়দানেও নবীজি বলবেন চব নবী বলবেন ইয়ার অব্মি নফ্সি আল্লাহ আমাকে বাঁচান আমাদের নবী সল্লাহ সাল্লাম শুধু বলবেন রব্বি উম্মতি উন্মতি আল্লাহ আমার উন্মতের কি হবে আমার উন্মদ এত নবী উম্মতের কিন্তু সেই নবী ও বাফ তিনিও প্রতিনিয়ত নিজের জন্য আলাদাভাবে ভাববেন নিজের জন্য ভাবতেন নবীজি সাল্লা সাল্লামের দোয়া গুলো দেখলে এটা বোঝা যায় যে নিজের জন্য তিনি কি পরিমাণ নিজের জন্য ভাব হ্যাঁ এটা স্বার্থপরতা না এটার অর্থ এই না যে তিনি নিজের জন্য ভাবছে স্বার্থপর না উজবিল না না উন্মতের জন্য তো তিনি চব্বিশ ঘন্টায় কাজ এর এরপরও নিজের ব্যাপারে বেখবর ছিলেন না নবীজি নিজের জন্য দোয়া করতেন পাঁচ অক্ট নামাজের পরে

আল্লাহ আমি আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে পানাহা চাই আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল আল্লাহ জীবন মরণের যে কোন মুসিবত থেকে আমি আপনার কাছে পানাহা চাই এই যে নিজের জন্য দোয়া করতেন কিনা বলেন না কথা বুঝছেন কিনা বলেন না নিজের কথা ভাবছেন কিনা বলেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিনাল খাইরি কুল্লি আজিলিহি ওয়া আজিলি নবিজি দোয়া করতেন আল্লাহ আমি সব কল্যাণ আপনার কাছে চাই এখন দুনিয়ার কল্যাণ এটাও চাই আগামীর আ খেরা কল্যাণ সেটাও চাই বা আ উদুবিকামিনা শাররিকুল্লি আ জিলি হি আ জিলি আল্লা আমি সমস্ত ক্ষতি মুসিবত থেকে পানা চাই এই দুনিয়ার কনিষ্ঠ থেকে হোক আ ক্ষতি থেকেও। এই যে কতদূ আজ কত দূর اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها نبجي الدعاء الله أبني أمر دل کے تقوا ديه كرنو كردين نبجي اللهم أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين الله أبني أمر بورا زندگي شندر كردين সংশোধন করে দেন আমারে আমার নিজের বুদ্ধি বিবেচনার হাতে এক সেকেন্ডের এক পলকের জন্য ছেড়ে দিয়েন না আমি যেন এক সেকেন্ড মন মতো না চলি আমি যেন চব্বিশ ঘন্টা আপনার হুকুম মতো চলি আল্লাহ সব বিষয়ে সঠিক যা সঠিক সিদ্ধান্ত এটা আপনি আপনি আমার অন্তরের মধ্যে ঢেলে দেন আমার নফসের মনের চাহিদার ক্ষতি থেকে আপনি আমাকে বাঁচিয়ে দেন কত দোয়া কত দোয়া হাদিসের কিতাবে ভরা পৃষ্ঠা করছে নবী নিজের জন্য দোয়া করছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা نبجد دعا اللهم استر عوراتي وآمن روعاتي اللهم احفظني من بين يدي ومن خلفي وعن يميني وعن شمالي ومن فوقي وأعوذ بك أن أغتال من تحتي اللہ اپنی اما এত দোয়া নবী শিখাইছেন মিয়া সাহ এত রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লামের ভালোবাসা মহাব্বত কেমনে আসলে কোথায় আমার কোন দিক থেকে একটা দোয়া নবীর শেখানো জিজ্ঞাসা করলে উম্মত বলতে পারে রসুল্লাহ সাল্লামের চব্বিশ ঘন্টা যেই আমল গুরু নবীর সুন্নত তরিকা কিভাবে বাথরুমে ঢুকতেন কিভাবে বের হইতেন কিভাবে খাইতে শুরু করতেন কিভাবে শেষ করতেন কিভাবে ঘুম শুরু করতেন কিভাবে ঘুম শেষ করতেন কিভাবে আপনার জিন্দগির প্রতি মিনিট কাটাইতেন এক্ষেত্রে শূন্য জিজ্ঞাসা করলে বলতেও পারবে না আমলের জন্য খোঁজ নিলে খোঁজও পাওয়া যাবে না আমলেও এরপরও মোহাম্মদ রসুল সাল আলি সাল্লামকে ভালবাসে কিভাবে আর এই মহব্বতের হক আদায় করছে কিভাবে আমি বুঝি আমি বুঝি আমি বুঝতেই পারলাম না একটা দোয়া জিজ্ঞাসা করলে আপনি শিখলেন না একটা সুন্নত আমল আপনার দ্বারা প্রকাশ হলো না আপনি রসুল্লাহ সাল্লা সাল্লামের তেষট্টি বছরের জীবনীটাও যদি জিজ্ঞাসা করেন যে নবী সাল্লা সাল্লাম তো এত ভালোবাসেন নবীর ভালোবাসায় কত জনের কত ভালো বলেন মন্দ বলেন গালি দেন দোষ বলেন ত্রুটি বলেন কত কিছু বলেন নবীজির তেষট্টি বছরের জিন্দিগিটা কি জন্মের পূর্ব থেকে শুরু করে নবীজি সাল্লা সাল্লামের ইন্তেকাল পর্যন্ত কিভাবে জীবনটা কাটাইছে একটা বই ছোট হোক সুন্দরভাবে পড়ছেন শুনছেন আমার নবীর জীবনীটা কি কি কেমনে এরকম পাওয়া যাবে ভাই বলেন না জোয়ান ছেলে আছে বুড়ো মানুষ হোক যে না আমি শুনছি বলেন আপনি শুরুটা সাল্লা সাল্লামকে কি ভালোবাসেন হ্যাঁ বন্ধুর জীবনীটাও শুনলেন না হজরতে হাসান রাজি আল্লাহ আনহু হাদিসই স্পষ্ট আছে হজরতে হাসান রাজি আল্লাহ আনহু তিনি উনার মামা হজরত খাদিজা রাজি আল্লাহ আনহার আগের ছেলে সন্তান তো উনার কাছে উনি জিজ্ঞাসা করছেন যে মামা আপনি রসুলুল্লাহ সাল্লা সাল্লামের চেহারা মুবারক দেহ মুবারক কেমন ছিল আপনি একটু আমি তো ছোটবেলায় দেখছি আমার পুরো এখন ছোট্টবেলার বুঝ বুস আপনি তো পূর্ণ অবস্থায় দেখছেন আপনি বর্ণনা করেন আমি না না জানেন চেহারা হাত চোখ নাক কান কেমন ছিল একটু শুনি আপনি মামা শুনেছি বাঘিনারে মামা বাঘিনারে কি শুনেছি আর আমরার মামা বাঘিনারে গল্প এক দেশে এক রাজা ছিল রাজার একটা ফুতা ছিল ফুতের একটা ঘোড়া ছিল ঘোরা লইয়া জঙ্গলে কম দিছে জঙ্গলে গিয়া দেখে একটা ছোট্ট ঘর ঘরে গিয়া দেখে একটা রাজকুমারী রাজকুমারীরে রয়েছে রাজকুমারী লাও তোমার আমি বিয়ে রাজকুমারী বলছে আমার বিয়ে করতে হলে পাশে একটা পুকুর আছে এটার মধ্যে একটা এক ডুব দিয়া গভীরে একটা কৌটা আছে কৌটাটার ভিতরে একটা ভ্রমর আছে ভ্রমরটারে যদি এক টিপ দিয়া মাইরে তার তাহলে রাক্ষসটা মরিয়া যাবে

আল্লাহ রসুল সাহাবি তাদের গল্প জানেও না বলেও বাচ্চা কিছু বললেই ডিস্টার্ব বাচ্চারে নিজের মোবাইল দিয়ে মানে ঝামেলা করেছে বিরক্ত করছি বিরক্ত মনে করে আমার তো একেবারে স্পষ্ট মনে আছে আমি আমার আম্মার কাছে প্রাইমারি জীবনটাই ছোটবেলায় হাসান হুসাইনের পুরা ঘটনা বিল্লালের ঘটনা কারবালার ঘটনা নবী সাল্লামের জীবনের হিজরতের ঘটনা এটুকু আমি যে মার কাছে শুনছি কান্সি ওঠো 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 বিল্লাল ওঠো মিনারায় এই তোমার আজান শুনতে মনে চাই এই গজলিটা আমি আমার মার শুনছি মায় গাই আস্তে আস্তে হ্যাঁ আমি শুনছি আমার আম্মা শুধু কেবল বিশ্বাস করে মাদ্রাসাতেও করে নাই ছোটবেলায় শুধু মক্তব্যে পড়ছে আর ক্লাস ফোর প্রাইমারি স্কুলে করে কসম আল্লাহ আমার আম্মা শুধু চতুর্থ শ্রেণী পাস ক্লাস 5 ইউটসের মার দিয়ে হয়েছে মানে প্রাইমারিও কি করে নাই পাশ করে নাই মা আর মক্ত ছোটবেলার মুক্ত এই সেই মা আলহামদুলিল্লাহ পুরা সাহাবী নবীর ভাই আমগোরে শুনাইছে ছোটবেলায় এখনের মা কথা এখনের শিক্ষিতা মেয়ে যে আমি ঘরে আনলাম মানুষেরও কইলাম মেয়ে শিক্ষিত কি শিক্ষিত মানে কি যোগ্যতার কারণে শিক্ষিত আর এই শিক্ষার প্রভাবটা কি আপনি বাকিটা সিং করতে লইব অটো করতে লইবো মার্কেটে কোন দোয়ানে ভালো পাওয়া যায় কেমনে কুন্ডা কিনবো এটা এ শিক্ষিত না বুলি কি মূর্খ কাছে ইবি এই হলো শিক্ষার কদর শিক্ষার বহুত কস আস্তাগফিরুল্লাহ মক্কা শরীফ আল্লার ঘরের কাছে মা বাপ স্বামী স্ত্রী দনজন তাওয়াফ করতেছে আল্লাহর ঘরের চারপাশে ফুল আগারে এই ছোট্ট বাচ্চা গারে আপনার একটা বড় মোবাইল দিয়ে দিছে তার হাতে বোয়াইয়া দিছে এই যে পোলায় দুই আঙ্গুল দিয়ে মোবাইল টিপতেছে আর গেমস খেলতেছে তারা তো বাচ্চাটাকে দিছে নষ্ট বরবাদ আল্লাহর ঘরে এই বারও আমি আমার সাথে যারা ছিল আমার সাথে তো করতে আমি বললাম দেখেন এই বাচ্চার দিকে তারে এমন জিন ধরায়া দিয়ে গেছে যদি আপনার তারা দুই চার ঘন্টা না ছয় ঘন্টা তো না আসে কোনো অসুবিধা আর আড়াইটা কারণ তার কাছে তো আসল কি দিয়ে গেছে মোবাইল দিয়ে গেছে তারে তো তাবিজ দিয়ে গেছে এই হলো হার এই জন্য আমরা প্রত্যেকে আমার উদ্দেশ্য হলো এই মাদ্রাসার নাম দেখে ভাল লাগছে সুন্নাত তেনবীন সুন্দর নাম এই জন্য বললাম রসুল্লাহ আসাল্লাহ এইকসাল্লামের সাথে আমাদের সম্পর্কটা কি আসলে সল্লাল্লাহ সাল্লাম এই কথা আল্লাহ তালা এই আয়াতও দেখেন একেবারে স্পষ্ট পরিষ্কার আল্লাহ কোরআনে করছে সুরা নিসা চার নম্বর পারা কোরআনুল করিমের পাঁচ নম্বর সুরা সুরা এই এই সুরা চৌষট্টি পঁয়ষট্টি দুইটা আয়াত আমি তেলাবাবু যে আর অল্পিক এই আয়াতটা শুনুন আল্লাহ কি বলে দেখেন ওয়া আর সাল্লামীর রসুল ইন আল্লাহ তালা বলেন আমি কোন রসুল একজন রসুলকেও একজন নবীকেও অন্য কোন উদ্দেশ্যে পাঠাই নাই পাঠিয়েছি কেবল একটি উদ্দেশ্যে উদ্দেশ্য একটাই যে আমি আল্লাহর হুকুমে ওই নবীর ওই রসুলের অনুসরণ করবে আমার বান্দাগণ শুধু এই উদ্দেশ্যেই আমি নবী রসুল পাঠিয়েছি

উম্মত শুধু একটা একটা গ্লাস করে পানি দিয়া নিয়ে যাবে শুধু এ জন্য আমি রসূল পাঠাই নাই ইল্লা লিউতা'াবি ইذن ইল্লা রব্বুল আলামিন বলে আমার নির্দেশে আমার হুকুমে ওই নবীর অনুসরণ করবে করবে